আওয়ামী লীগের হাত রক্তে রঞ্জিত হয়েছে, শেখ হাসিনার হাত রক্তে রঞ্জিত হয়েছে, সাবের হোসেন চৌধুরীর হাত রক্তে রঞ্জিত হয়েছে, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক শ্রমিক লীগের হাত রক্তে রঞ্জিত হয়েছে। তাদেরকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার তারা অধিকার হারিয়ে ফেলেছে। তাদেরকে রাজনীতি করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আওয়ামী লীগ ঘরে আছে, ঘরে থাকবে। রাজপথে নামলে তার ভয়াবহ পরিণতি হবে। তারা রাজপথে। আহ্বায়ক লিটন মাহমুদ, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক এস কে সেকান্দর, আমাদের খিলগাঁও থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট ফারুকুল ইসলাম, ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য, আমাদের খিলগাঁও থানা বিএনপি নেতা জামিলুর রহমান নয়ন সহ ঢাকা মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যারা বাড়ি থেকে শুনছেন, বাইরে থেকে রাস্তায় দাঁড়িয়ে যারা শুনছেন, দোকান থেকে যারা শুনছেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাইরা, 31 রাষ্ট্র মেরামতের 31 দফা আলোচনা কেন আসলো? 2023 সালের 13ই জুলাই আমাদের দূরদর্শী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান কেন উপলব্ধি করলেন? আপনারা পড়ে দেখবেন, আপনারা ভালোভাবে দেখবেন তারেক রহমান জাতির সম্মুখে কেন 31 দফা উপস্থাপন করলেন। এই 31 দফার ভিতরে জাতির মুক্তির সনদ রয়েছে। আমাদের 31 দফা বাস্তবায়িত হলে আমাদের এই জাতি যে হানাহানি, মারামারি, কাটাকাটি, আজকে যে বিচার অব্যবস্থা, বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, আবার আমরা সেটা সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা হবে। আজকে আমাদের যে আইন, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট যেভাবে ধ্বংস করে দিয়েছে, আইনের কোনো বালাই নাই, সেটা আবার ফিরে আসবে। কৃষক তার দ্রব্যের ন্যায্য মূল্য পাবে, মানুষ তাদের বিচার ব্যবস্থা পাবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে। 31 দফার ভিতরে সকল কিছু আছে। প্রিয় ভাইয়ের আমার, এই 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে শত শত নেতা কর্মী আত্মহুতি দিয়েছে, বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করেছে। আজকে 2200 নেতা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। বিএনপির 422 জন নেতাকর্মী এই আন্দোলনে আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে। আজকে এই শহীদের পরিবার, মা তার সন্তানকে খুঁজে, স্ত্রী তার স্বামীকে খুঁজে, সন্তান তার বাবাকে খুঁজে, এই কি একটি বিভীষিকাময় এই যে অবস্থা, এটা তো আমরা চাই নাই, এই অবস্থা তো আমরা দেখি না, চাই নাই। আমরা এই জন্য তো স্বাধীনতা যুদ্ধ করি নাই। আমাদের বুক ভরা স্বপ্ন ছিল একটি সুন্দর সমাজ ব্যবস্থা হবে, সুন্দর রাষ্ট্র গঠন হবে। সেই রাষ্ট্রের ভিতরে কিভাবে পাখির মতন 2200 নেতা কর্মীকে হত্যা করা হলো, আজকে তাদের পরিবার কি অবস্থায় আছে, অন্ধকারে নিমজ্জিত আছে। 55,000 নেতা কর্মী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নির্মমভাবে গুলি করে তাদেরকে ঝাঁঝরা করেছে। আজকে তারা ঘুমাতে পারে না, ছটফট করছে, ছটফট করছে। আজকে কারো পা কেটে ফেলেছে, কারো হাত কেটে ফেলেছে, কারো চক্ষু নাই। একবার চিন্তা করে দেখেন, সেই সন্তানটা যদি আপনার হতো, সেই ভাইটা যদি আপনার হতো, সেই লোকটা যদি আমাদের পরিবার আত্মীয় হতো, আমাদের মনের অবস্থাটা কি হতো? প্রিয় ভাইরা আমার, এই এলাকায় জাকারিয়া সুমন, সালাউদ্দিন সুমন।